Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে আর একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো প্রপার পুরো রেডি হয়ে গেছি আমি একদম। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে দেখো, পায়ে আমি নতুন বৌদের মতো আলতাও পরেছি, দেখো আলতা পরেছি। পুজো টুজো সব কমপ্লিট। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি পুজোটাও করে নিয়েছি, এবার আমি এখন রেডি হব। অনেকটা দেরি হয়ে গেছে, যাওয়ার কথা ছিল। মাথাটা আশ্রয় নিই, তারপরে দেখতে পাবে কোথায় যাই। এখন দেখার অপেক্ষা যে আমি এখন কিরকম কোথায় যাই না যাচ্ছি। এখন আমি পুজো দিতে, আজকে বিপত্তারিণী পুজো, তা দেখতে হবে এখন কোন মন্দির ফাঁকা আছে। যেই মন্দির ফাঁকা আছে সেই মন্দিরে ঢুকে পুজো দিতে হবে, আর ফাঁকায় ফাঁকায় বেরিয়ে আসতে হবে, নাহলে পুজো হতে অনেকটা দেরি হয়ে যায়, ভিড় জমে যায়। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তো আরো ভিড় হবে। তা শনি মঙ্গলবারেই পুজো হয়, তা মঙ্গলবারে বেশি ভিড় হয়। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি শনিবার দিন মানে করতে পারিনি পুজোটা, তাই করবো। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। চলো ঘরে গিয়ে মাথাটা আসছি।
হ্যাঁ বন্ধুরা, আমি পুজো করে চলে এসেছি। এরকম হাতে টাকা পরিয়ে দিয়েছে আমাকে, তোমার দাদাও পড়েছে। আর অঞ্জলি দিয়ে এসেছি, অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। আর এখন প্রসাদ খাচ্ছি। আজকে আমাকে তেরো রকম জিনিস খেতে হয়। আমার এটা মনে করি বিপত্তারিণী পুজোতে তেরোটা গিট দিয়ে সুতো বাঁধতে হয়, তেরোটা দুব্বো দিয়ে, আর তেরোটা ফল খেতে হয়, তেরোটা মিষ্টি খেতে হয়। তো তেরোটা তো খেতে পারি না, আর যে কটা পারলাম খেলাম, আর না পারলাম হুম সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এর তো আর এর বাইরে কোনো প্রসাদ হয় না। আর একটু বেলার দিকে আমি তেরোটা লুচি খাবো। এখন খাবো ছটা, রাত্রে খাবো বারোটা, এরকম রাত্রে খাবো বাদ বাকিটা। এটা খেয়ে দুবেলা এইভাবে থাকবো আজকে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো, টাটা।